Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আগের দিনের ভিডিওতে যেহেতু বলেইছিলাম যে আমি দুই দিনের ভিডিও একসাথে শ্যুট করেছি, তো অ্যাড করে দেবো। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো বলে কালকে ভিডিও কালকে পোস্ট করেছি, আর পরের দিনের ভিডিওটা আলাদা করে আবার আমি এডিট করে পোস্ট করছি। তো সেই জন্যই জানো তো প্রথমে কোনো ইন্ট্রো দেওয়ার ভিডিও নেই, তো সেই জন্যই আমাকে ভয়েসে দিতে হচ্ছে। তো এখন দেখো পরের দিন, এটা মানে আগের দিন ছিল বৃহস্পতিবার, আমার পঞ্চামৃত ছিল, আর এটা হচ্ছে শুক্রবার, আমার সাধের দিন।
শ্বশুরবাড়ির তরফ থেকে যে পঞ্চামৃত যেটা দিতে হয়, তো সেটা কাল হয়ে গেছিলো। তো আজ হচ্ছে এমনি জাস্ট খাওয়া দাওয়া হবে, আর নিজের যা পছন্দ ওইটুকুই ওই খাওয়া দাওয়া। তো যদিও বা আমাদের এইদিকে তো সাধের কোনো তেমন কিছু নিয়ম থাকে না, বাবার বাড়ি থেকেও দিলে তাই, সাধের এইখানে বেশি কিছু নিয়ম থাকে না, আমি ছোটোবেলা থেকেই দেখছি। তো যেটুকু নিয়ম ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে কোনো কিচ্ছু নিয়ম নেই, আজকে জাস্ট খাওয়া দাওয়া, আর কিছু না। আর আমার যা যা খেতে ভালো লাগবে বাস এইটুকুই। তারপর বাকিরা যে যার বাড়ির সবাই মিলে একটা খাওয়া দাওয়া, বাস এটুকুই হবে। তো এখন আমাকে বললো যে যাও তুমি গিয়ে একটু সেজে নাও, তো সেই জন্য দেখো আমি সবেমাত্র চুলটা বাঁধছি, এমনি জাস্ট নর্মালি খোপা করে নেবো। তো তোমাদের দাদাভাইকে আমি বলছি তুমি আমার জন্য ফুল কেন আনলে না, তখন বলছে তুমি আমাকে বলোনি, আমার মনে নেই, আমি কি করবো। আমিও তখন ভাবছি হ্যাঁ ঠিক কথা, তো আমার তো বলতেই মনে নেই যে ওকে একটা ফুল আনতে বলবো। তো যাই হোক, এখন ফুল ছাড়াই একটু খোপা করে নিই কোনো রকম করে। তো এখন রেডি হবো, কালকে শাড়িটাই পরবো, এই যে যেটা শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল এই শাড়িটা, এটাই পরবো। আর টুকটাক হালকা কিছু গয়না পরবো, আর তেমন কিছুই সাজবো না, কারণ যা গরম কি বলবো। তবুও তো ভালো, কাল বৃষ্টি পড়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম বলে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, একটু ঠান্ডা আছে, কিন্তু পুরোটা নেই, তবুও গরম, পাখা চলছে, ঘাম বেরিয়ে যাচ্ছে। তো সে এখন বাজে হচ্ছে সকাল পুরো 12টা বেজে গেছে। তো এখন বাজে 12টা, এখন আমি সেজে গুজে একটু রেডি হবো, তারপর খাওয়া দাওয়া হবে, ব্যাস তারপরে সাজ খুলে দেবো। তো এটুকুই আমি একটা ভ্লগের মাধ্যমে শেয়ার করে দিচ্ছি তোমাদেরকে, আশা করছি তোমরা বুঝতে পারবে পুরো ভিডিওটা দেখলে। তো চলো এখন রেডি হই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
জানো তো সাধে কোনো নিয়ম নেই বলাটা ভুল, হালকা যা নিয়ম থাকে সেগুলো নর্মাল তো সব সাধেই থাকে, তো সেই নিয়ম তো হয়। কিন্তু আমি না এখন তো যত মানে সোশ্যাল মিডিয়াতে সবাই পোস্ট করে, সবার ভ্লগ দেখি, তো সেটুকু দেখে যেটুকু বুঝলাম যে আমাদের এইদিকে সাধে ওই নিয়মগুলো হয় না, কিন্তু আমাদেরও কিছু নিয়ম আছে সেগুলো হয়। কিন্তু ওইভাবে আমি না অনেককে ফোনে দেখেছি, ওই একটা প্রদীপ থাকে, তারপর ওই শিলনোড়া থাকে, এই নোড়া থাকে I think. তো মোটামুটি এইসব নিয়ম না আমি আমার মায়েদেরকেও জিজ্ঞেস করেছিলাম, দিদাদেরকেও জিজ্ঞেস করেছিলাম, তো বললো যে না আমাদের এদিকে হয় না, তবে কিছু কিছু জায়গায় এগুলো হয়। তো ওটা দেখেই ভাবলাম যে সব জায়গাতে সব নিয়মগুলো হয় না। তবে হ্যাঁ, সব জায়গাতেই বড় করে করে, কিছু কিছু জায়গাতে আছে বিশাল বড় করে স্বাদ দেয়, মানে আমাদের এদিকের কথা বলছি, কিন্তু ওই নিয়ম টিয়মগুলো না ওইগুলো অতটা হয় না।
তো কিন্তু হ্যাঁ, আমাদের আরও একটা জিনিস দেখেছি, আমাদের এদিকে বাচ্চার অন্নপ্রাশনে বিশাল বড় করে পুজো হয়, মানে বাচ্চার অন্নপ্রাশন মানে পুজো হবেই আমাদের এইদিকে, যেটা মেন বাচ্চার অন্নপ্রাশন মানে বিভিন্ন ধরনের পুজো হবে আর অনেকগুলো ঠাকুরের পুজো হবে। কিন্তু আমি আর যাদের উদাহরণটা দিচ্ছি, তো তাদেরকে আমি এটা দেখেছি কি তাদের বাচ্চার অন্নপ্রাশনটা ওইভাবে পুজো আচ্চার করে কাটে না। তারা নর্মালি একটা দিনে যেটুকু নিয়ম থাকে, হলুদ স্নান এগুলো করে, তারপরে একটা বড় অনুষ্ঠান করে, সবাই খাওয়া দাওয়া করে, গিফট দেওয়া হয়। আমি এগুলো দেখলাম, তো এটা বুঝলাম যে সব জায়গাতে সব রকম নিয়মটা থাকে না। তো এটাই বলার। আর হ্যাঁ, এটা যদিও আমার 5 মাসের স্বাদ ছিল, তাই সেইভাবে কিছুই হওয়ার নয়, নর্মাল পঞ্চামৃতটাই মেন, তো সেটা হয়ে গেছে কালকে আমার। আজকে জাস্ট আমার যা যা খেতে পছন্দ করি সেগুলোই হবে। আর বাকি 7 মাস আর 9 মাসে আমাদের নিয়ম আছে বাবার বাড়ি থেকে সাধ দিতে হয় শ্বশুর বাড়িতে গিয়ে। এবার আমার কি হবে না হবে সেটা তো অবশ্যই তোমরা পরে পরে সবটা দেখতে পাবে, কিন্তু এখন আপাতত তোমাদের একটু করে জানিয়ে দিলাম। তো যাই হোক, সেই জন্য আমার বাবার বাড়ি থেকে কেউ আসেনি, এটা আবার কেউ ভেবো না যে কেউ কেন আসেনি। এটা জাস্ট নর্মালি একটা ঘরোয়াভাবে আমাকে খাওয়ানো হচ্ছে। আর আমার পুরনো বাড়ির পাড়ার এক দুজন এসে আমরা বাড়িতে একটা খাওয়া দাওয়ার হয়েছে, আর আমার যা যা খেতে পছন্দ ওইগুলোই হয়েছে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর এখানে দেখো আমি শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আমি জানো তো এই শাড়িটা পুরোটা একা পরেছি, খোপাটাও আমি একাই করেছি, কিন্তু আমার খুব আফসোস হচ্ছে যদি একটা ফুল থাকতো খুব ভালো হতো। তো ও আমাকে বারবার করে বলছিল, ও তো বলেই ছিল যে দাঁড়াও তাহলে একটু টাইম দাও আমি গিয়ে এনে দিচ্ছি। আমি বলছি রক্ষে করো আর নয়, এমনিতেই 12:30 বেজে গেছে, আমার খুব খিদেও পেয়ে গেছে, আমি খেয়ে নেবো, আমার আর ফুল আনতে হবে না, এমনিতেই একটুক্ষণ পর আমি খুলে দেবো। তার উপর আবার শুরু করেছে কি সব গয়না আমাকে পরতে হবে। আমি বলছি আমি সব গয়না পরবো না, আমি অনেক কষ্ট করেই বড় আর ছোট ওইগুলোকে পরেছি, আমি তো ভেবেইছিলাম এগুলো কিছুই পরবো না, সিম্পল একটা নেকলেস পরেই কাজ চালিয়ে নেবো। আমাকে রেগে বলছে আমি আর জীবনে কোনো গয়না করে দেবো না, তুমি যদি গয়না না পরো, আজকের দিনে যদি না পরো তাহলে পরবেটা কবে? তো এই নিয়েই ওর সাথে কথা হচ্ছিল। তো আমি কিছুতেই পরবো না, আমি কারণ শুধু খাবো কিছুই হচ্ছে না, শুধু খাবো ওইটুকু, তারপর আমি আবার খুলে ফেলবো। তো শুধু শুধু এত গয়না পরা আমার ভাল লাগছে না, সেই জন্য আমি পরছি না। তো যাই হোক, আর হ্যাঁ আজকে না আমাকে যতই যে ডেকোরেশন করছে ওরা, মানে সাজিয়ে খাওয়ানোর জন্য, পুরোটাই তোমাদের দাদাভাই করেছে, মানে ওর প্ল্যানেই হচ্ছে সবটা। ও আমাকে অনেক দিন আগে থেকে সেই কোয়ার্টার থেকেই বলছে যে আমি থাকাকালীন 5 মাসের 7টা যেন হয়ে যায়। ও শুধু ঠাকুরকে বলতো মানে আমি থাকাকালীন যেন একটা ডেট পড়ে, তো তোমার যা খেতে ইচ্ছা আমি ওই দিন মানে ওই সময় তোমাকে খাওয়াবো, আর ওইরকম করে ফুল টুল দিয়ে সাজিয়ে খাওয়াবো, আমাকে এরকম করে বলে রেখেছিল। তো ফাইনালি মোটামুটি ওর ইচ্ছেটাও পূরণ হলো। তো সেই জন্যই ও আমাকে জিজ্ঞেস করছে যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি রেডি হও, সব মানে রেডি হয়ে গেছে সাজানো। আমি দেখিও নি বিন্দুমাত্র কি করছে না করছে, আমি তো সাজায় ব্যস্ত ছিলাম। এদিকে এসে দেখি এনারা এরকমই কাজ করে রেখেছে, মানে ও একা নয়, ও আর আমার ননদ মিলে করেছে, কিন্তু প্ল্যানিংটা ওর ছিল। আর এই ফুলগুলো কিনে আনা হয়নি, আমাদের গাছেই হয়েছিল। তো যাই হোক, এই দেখো এইগুলো হচ্ছে আমার মেনু।
কি কি খাওয়ার ইচ্ছে বলতে আমি বলেছিলাম যা হয় নর্মালি ওইগুলোই এনো, আমার খাওয়ার ইচ্ছে বলতে তেমন কিছুই ছিল না, এই আর কি।
যাই হোক, মোটামুটি এবার আমি খেতে বসবো। তার আগে বসেছে হচ্ছে আমার ভাগ বসিয়েছে আমার ননদের ছেলে। তো ওকে বসানো হয়েছে যে তোর যা পছন্দ, তোর যেটা খেতে ইচ্ছে তুই আগে খা। তো উনি তো সর্বপ্রথম নিয়েছে আমার কুরকুরি। ওখানে দুটো রাখা ছিল, একটা চিপস একটা কুরকুরি। চিপসটা আগেই হয়ে গেছে হাওয়া, তারপরে ওকে যখন বসিয়েছিল তারপর চিপসের প্যাকেট মানে কুরকুরির প্যাকেটটা নিয়ে চলে গেছে। আমি বলছি চকলেটটাও তোরই আছে, তুই ওটাও নিয়ে চলে যা, ওটা তো আমি খাবো না। তো এই নিয়েই হাসি ঠাট্টা হচ্ছিল। তো যাই হোক, আর এখন দেখো তোমাদের দাদাভাইকে আমি পাশে ডাকছিলাম। এমনিতেই বরাবর এর পর থেকেই একটা দিনও মিস যায়নি, সবসময় ও আর আমি একই থালাতে খাই। সব জায়গাতে, আমার শ্বশুরবাড়িতেও আমার কোয়ার্টারেও সবসময় একই জায়গায় একই থালাতে খাই। তো আজকেও তো স্বাভাবিক খাবেই, আর এমনিতেও এত খাবার তো আমি খেতেই পারবো না। তো ওই জন্য ওকে আমি একসঙ্গে ডাকছিলাম যে আসো, আমি একটু ছুঁয়ে ছুঁয়ে খাচ্ছি, তারপর তুমি খাওয়া শুরু করো। তো আমার মোটামুটি ছুঁয়ে খাওয়া হয়ে গেছে, তাই জলটা খাচ্ছিলাম, ও একটু এবার খেতে বসবে। তো সাইডে জানো তো যে দিদা বসে আছে, সবাই কিন্তু খেতে বসেছে অলরেডি, তখন ভিডিও করিনি ঠিকই, কিন্তু সবাই একসাথেই খেতে বসেছিল। আর আমাদের খেতে খেতে তখন সবার খাওয়া হয়ে গেছিলো। এতগুলো পদ নিয়ে বসেছি তো শেষ করতে একটু সময় লাগবে। যদিও বা আমরা দুজন মিলেও কিছু কিছু শেষ করতে পারিনি, কারণ আমার ননদরাও বসেছিল, ওদেরকেই দিয়েছি, কারণ এত এত তো খাওয়া যায় না, তো সেই জন্য। তো এই দেখো এখন আমি আমার বর আর ননদ বসে খাচ্ছিলাম, বাকি সবার খাওয়া হয়ে গেছে।
খাওয়া তো মোটামুটি হয়ে গেছে, এখন যাই কয়েকটা ছবি টবি তুলেই আমি খুলে দেবো, আমার একটুও ভালো লাগছে না। তো বিছানপত্র পুরো খারাপ হয়ে গেছে। তো চলো একটু কয়েকটা ছবি তুলি, মাথায় ফুলটা থাকলে খুব ভালো হতো।
ভেবেছিলাম বাইরে বেরিয়ে একটু রিলস বানাবো আর একটা দুটো ছবি তুলবো, কিন্তু সেটা আর হলো না, কারণ একটুক্ষণ পরেই দেখি অঝরে বৃষ্টি নেমে গেল। তো যার জন্য তো কাকিমারা যারা মানে খাওয়ার জন্য এসেছিল, মানে পুরোনো বাড়ির যে কাকিমারা, তারাও আর যেতে পারেনি, এত বৃষ্টি হয়েছিল। তাই তাদের সাথেই রুমে একটু বসে বসে গল্প করছিলাম। তো তারপরে এসেছি এখন পোশাক আশাক খুলতে। তো তোমাদের দাদাভাই শুয়েছিল, তো ওর সাথে কি কি একটা বিষয় নিয়ে বেশ কথা বলছিলাম, আমার মনে নেই। তো যাই হোক, এটা হচ্ছে দুপুরের মানে বিকেল হয়ে গেছিলো প্রায়। তারপরে এই দেখো সন্ধ্যাবেলাতে আমার হঠাৎ করে মোমো খেতে ইচ্ছে করছিল, তাই ওকে ফোন করে, ও তখন ছিল না বাড়িতে, ও ছিল মহিষাদলে। তো ওকে তখন বললাম যে যাও একটু আমার জন্য মোমো নিয়ে আসো, আমি খাবো।
দাদাভাই গেছিলো মহিষাদল, সাথে ওই যে দাদাটা বলেছিলাম যে ড্রাই ফ্রুটস এনে দিয়েছিল, তো সেই দাদার সাথে গেছিলাম। বললাম যে তুমি যখন মহিষাদল গেছো আমার জন্য মোমো নিয়ে আসো, আমার ভীষণ মোমো খেতে ইচ্ছে করছে। তো সেই জন্য মোমোটা দিয়েই আবার চলে গেল। তো যাই হোক, মাঝে মাঝে খুব ইচ্ছে করে মোমো খেতেও, যতদিন আছে ততদিন একটু খাওয়ার ইচ্ছেগুলো মিটিয়ে নিই, নয়তো সব সময় তো আর সবাইকে পাবো না যে এটা এনে দাও ওটা এনে দাও। ওই যতদিন আছে ততদিনই আমার কপালে জুটবে এইসব। তো সসটা আমি খাবো না, জাস্ট নিয়েছিলাম আমার শাশুড়ি মাকে দেবো বলে। তো শাশুড়ি মা তো নিল না, শ্বশুরমশাইকে যাচ্ছিলাম একটা নিল, বাকি আমিই খাবো। তোমার দাদাভাই দিয়ে এই জানালা দিয়ে দিয়ে চলে গেছে। তো চলো এখন খেয়ে নিই, আর চলো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে কালকের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।